বিজেপিকে ভোট দেওয়ার অপরাধে বিজেপির এক বুথ সভাপতির দাদার দোকান ভাঙচুর। দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর নিউ মার্কেট এলাকার দোকান ঘর ভাঙচুর করার অভিযোগ উঠল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ইতিমধ্যে এই নিয়ে গঙ্গারামপুর থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার বেলা বারোটা নাগাদ। আক্রান্ত চশমা ব্যবসায়ী সৌম্যকান্তি আঢ্য গঙ্গারামপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে। তার লিখিত অভিযোগের ভিত্তিতে জানা গিয়েছে, চার পাঁচজন তৃণমূল আশ্রিত দুষ্কৃতী দোকানে এসে হামলা করে, তার চশমা ও অন্যান্য দামি জিনিসপত্র ভাঙচুর করে, দোকানের সিসিটিভিও ভেঙে দেয়। দুষ্কৃতীরা তাকে দোকান ঘর থেকে টেনে এনে বেধড়ক মারধর করে লোকসভা নির্বাচনে বিজেপিকে ভোট দেওয়ার জন্য। ওই চশমার দোকানদার সৌম্যকান্তি আঢ্য এর মামাতো ভাই এলাকার বিজেপি বুথ সভাপতি জ্যোতির্ময় সাহা। অভিযোগ, লোকসভা ভোটে গঙ্গারামপুর এলাকা থেকে তৃণমূল কম ভোট পাওয়ায় এবং ভাই বিজেপির বুথ সভাপতি হওয়ায় তার দোকানে এসে হামলা চালায় তৃণমূলের দুষ্কৃতীরা। এদিন আক্রান্ত ব্যক্তিকে নিয়ে গঙ্গারামপুর থানায় এ বিষয়ে অভিযোগ জানাতে যান গঙ্গারামপুরের বিজেপি বিধায়ক সত্যেন রায়। গঙ্গারামপুর থানা অভিযোগ পেয়ে তদন্ত শুরু করেছে।
আজকে গঙ্গারামপুরে শান্ত পরিবেশে সবাই আমরা ছিলাম। সেই শান্ত পরিবেশকে অশান্ত করার জন্য গঙ্গারামপুরের তৃণমূলের কিছু দুষ্কৃতী তারা অযথা দু তিনটা দোকান ভাঙচুর করে। আড্ডা অপটিক্যাল সঙ্গে আরেকটা দোকান এবং প্রায় তিনখানা দোকান ভাঙচুর করে এবং প্রচণ্ড মারধর করে। বাড়িতে গিয়ে পর্যন্ত এসেছে। তারপরে আমরা পুলিশকে বলি এবং পুলিশ গঙ্গারামপুরের এবং সেন্ট্রাল ফোর্স এবং পশ্চিমবঙ্গ পুলিশের অন্যান্য যারা আছেন তারা এই জায়গাটা দেখছেন। এবং আমি বলছি যে এটা ঠিক হয়নি, মানে গঙ্গারামপুর মানুষের অপরাধ হয়ে গেছে যে গঙ্গারামপুরের তৃণমূলের প্রার্থী বিপ্লব মিত্রের বিরুদ্ধে প্রায় সাড়ে তিন হাজার সাড়ে তেরো হাজার ভোট বেশি দিয়ে ফেলেছে। এই অপরাধে এখন মানুষগুলোর উপরে, নিরীহ মানুষগুলোর উপরে অত্যাচার হচ্ছে এবং নিরীহ মানুষগুলোকে ধরে মারধর করা হচ্ছে, দোকান ভাঙচুর করা হচ্ছে। আমি চাই এটা বন্ধ হোক, মানুষ শান্তিতে থাক এবং যারা এটা করছে তাদেরকেও বলছি যে এটা বন্ধ করে যাতে সবাই শান্তিতে থাকতে পারে তার ব্যবস্থা সবাই মিলে করলে আমি খুশি হব। এবং যদি না হয় তাহলে পাল্টা আন্দোলনে যেতে হবে আমাদের এবং আমাকেও যেতে হবে, সেটা ঠিক হবে না। আমি চাই সবাই শান্তিতে থাকুক। ঠিক হচ্ছে না, এর তীব্র প্রতিবাদ নিন্দা করছি।
দুপুর বারোটার সময় আমার উপরে হঠাৎ করে আক্রমণ। টিএমসির সব ছেলেরা একসাথে আমার উপর আক্রমণ করে, দোকানে ঢুকে নিয়ে আমাকে দোকান থেকে বেরিয়ে যেতে বলে। আমার মামা দোকানে ছিল সেখানে উপস্থিত, মামাকে শুদ্ধ ওখান থেকে বের করে দেওয়া হয়। বের করে দিয়ে নিয়ে দোকানে ঢোকার আগে দোকানের যে সিসিটিভি, সেই সিসিটিভি ভেঙে দেওয়া হয়। ভেঙে দিয়ে নিয়ে তারপর দোকানে প্রবেশ করা হয় যাতে কোনো এভিডেন্স না থাকে। সিসিটিভির যে মেমোরি কার্ড, সেই মেমোরি কার্ডটা পর্যন্ত নিয়ে নেওয়া হয় এবং তারপরে আমার দোকানে ঢুকে নিয়ে দোকানে প্রচণ্ডভাবে ভাঙচুর করা হয়। আমার দোকানের কাঁচ, আমার সম্পূর্ণ দোকানটাই কাঁচ দিয়ে তৈরি, কাঁচটা সম্পূর্ণ ভেঙে গুঁড়া গুঁড়া করে দেওয়া হয়। তারপর আমাকে দোকান থেকে টেনে বের করে নিয়ে আমাকে বেধড়ক প্রহার করা হয়।
কি চাইছেন আপনারা?
এর তো সঠিক একটা বিহিত একটা অন্ততপক্ষে করাটা প্রয়োজন, সেটা প্রশাসনের থ্রু দিয়েই হোক বা রাজনৈতিকভাবেই হোক, যেভাবেই হোক, এটা একটা তো বিহিত করাটা প্রয়োজন, সেটাই আমি চাই।
কে করেছে আপনার দোকানে এই ভাঙচুরগুলো?
ভাঙচুর এটা যারা করেছে এরা প্রত্যেকেই, আমি যাদেরকে চিনি, এরা প্রত্যেকেই টিএম তৃণমূল কংগ্রেসেরই সব কার্যকর্তা।
দেখুন, বালুরঘাট লোকসভায় ডক্টর সুকান্ত মজুমদার জয়লাভ করেছে, তৃণমূল এখানে পরাজিত হয়েছে। পরাজিত হয়ে যাওয়ার পর তৃণমূলেরা নিজেদের, যেহেতু তারা পরাজিত হয়েছে সেহেতু তারা বিজেপির কিছু কার্যকর্তার ওপর তারা অত্যাচার চালাচ্ছে। বিশেষ করে গঙ্গারামপুরে নিউ মার্কেটের কাছে সেখানে ভারতীয় জনতা পার্টির কর্মীর বাড়ি, সেখানে দোকান ভাঙচুর করা হয়েছে। তারা নিজেদের এলাকায় নিজেরা ভোট পায়নি, এতে তারা নিজেরা সমীক্ষা না করে তারা নির্লজ্জের মতন ভারতীয় জনতা পার্টির উপর অত্যাচার করছে। আমরা এর প্রতিবাদ জানাবো, প্রয়োজনে আমরা আন্দোলনে নামবো। এখানে তৃণমূলের কোনো দুষ্কৃতিকণা বা কোনো আর অত্যাচার আমরা করতে দিব না, আমরা আন্দোলনে নামবো। ধন্যবাদ।